এই বুর পেঁয়াজি 3000 টাকা মন, 3200 টাকা মন বেচেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এবারে কত বিক্রি হলো? 800 টাকা, 900 টাকা।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি একটি হালি পেঁয়াজের জমিতে। দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো উত্তোলন করা হচ্ছে। তা দর্শক, আমরা এই জমির মালিকের সাথে একটু কথা বলবো, এনার এই জমিতে কি জাতের পেঁয়াজ ছিল। আপনারা যদি পেঁয়াজগুলো দেখেন যে মাশাআল্লাহ, দেখেন পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে। তা দর্শক, আমরা এই জমির মালিকের সাথে একটু কথা বলবো, এই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে বিস্তারিত একটু জানার চেষ্টা করব। তা দর্শক, চলুন সরাসরি চলে যাই এই জমির মালিকের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের এই জমিতে কি জাতের পেঁয়াজ লাগানো ছিল?
মেটাল কিং।
মেটাল না? তা এই মেটাল কিং কি এটা আপনার হাতের বীজ ছিল নাকি অফিসের আনা না?
না, অফিসের দেন কটু
তাই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে আপনার?
মনে করেন পুষ মাসের পয়লা সপ্তাহে লাগানো, আর নিল আজকে অগ্রহায়ণ মাস শেষ, 3 মাস।
3 মাস হয়েছে না?
3 মাস
তা এবছর ভাই কত পাখি পেঁয়াজ চাষ করছেন?
8 বাকি।
8 পাখি না? তো এবছরে যে পেঁয়াজের আসলে যে দাম, আপনারা কি এবছর সার ওষুধ, যে সার ওষুধ এই পেঁয়াজে দিচ্ছেন, এটা কি আপনাদের কাছ থেকে দাম কম নিছে?
না না, কম নেই, বরঞ্চ আরো বেশি বেশি।
দাম কি গত বছর থেকে বেশি নিছে? কিন্তু এই যে বছর, গত বছর তো এই সময় পেঁয়াজের দাম ঢাকা শ্যামবাজার নিলে পেঁয়াজ বিক্রি হয়েছে।
এই বুর পেঁয়াজি 3000 টাকা মন, 3200 টাকা মন বেচেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এবারে কত বিক্রি হলো? 800 টাকা, 900 টাকা সর্বোচ্চ।
এটা আপনাদের আসলে এরকম যদি বাজার হয় সামনে বছর কি আসলে আপনারা এই পেঁয়াজের প্রতি এবছর যে আগ্রহটা নিয়ে লাগাইছেন, সামনে বছর কি আসলে এরকম আগ্রহ নিয়ে পেঁয়াজ চাষ করবেন?
কৃষি কাম করলে করতে হবে তো, লস গেলেও করতে হবে, না গেলেও করতে হবে, লাভ হলেও করতে হবে।
তা আসলে এই পেঁয়াজটা যদি এখন উঠাচ্ছেন, এখন যদি কত করে বিক্রি হইলে আসলে আপনাদের পোষাইতো? এবছর সার ওষুধের দাম যেহেতু বেশি,
15,000 থেকে 2000, 1500 থেকে 2000 টাকা মন হলে
মানে 1500 থেকে 2000 টাকা মানে মন যদি এখন এই কাঁচা অবস্থায় বেচতে পারতেন তাহলে আপনাদের পোষাইতো।
তাহলে চালান
ও, তাই এবছর এই যে যেই আনুমানিক এবছর আপনাদের পাখিতে কত টাকা খরচ হয়েছে প্রতি পাখিতে একদম সবকিছু মিলে?
20-25 হাজার।
20-25 হাজার টাকা খরচ হয়েছে। তো এবছর আপনাদের পেঁয়াজে এবছর ফলন হয়েছে কেমন? গত বছরের থেকে কি পেঁয়াজে এবছর বেশি ফলন হয়েছে?
না, এবার পেঁয়াজের ফলন কম,
মানে এবছর পেঁয়াজে ফলন কম হওয়ার কারণ কি?
আবহাওয়া খারাপ, আর নামিতি লাগান পড়ছে একটু
যে নামিতে লাগান পাশে এবছর তো সেরকম বৃষ্টিও হয় নাই।
বৃষ্টি হয় নাই।
ও, তা আপনার এই পেঁয়াজে কয়টা সেচ দেওয়া ভাই?
এটা হলো দুইটা সেচ দেয়া, উজ্জ্বতে লাগানো দুইটা সেচ দেয়া।
2টা সেচ না? জি, ঠিক আছে ভাই, আপনারা তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা এত সময় জমির মালিকের সাথে কথা বলতেছিলাম। দেখেন এই যে পেঁয়াজগুলো উঠায় রাখা হয়েছে। আসলে এবছর পেঁয়াজের দাম না থাকার কারণে প্রতিটা কৃষকই আসলে হতাশার ভিতরে, প্রতিটা কৃষকই কিন্তু এবছর লসে। দর্শক, এই দেখেন পেঁয়াজগুলো যাই হোক মাশাআল্লাহ ভালোই হয়েছে বছর আন্দাজে।
তা দর্শক, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। এবং যারা প্রতিনিয়ত কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।